সীমান্তে আর কোনো গুলি হলে বা লাশ পড়লে এরপর হবে মার্চ ফর কাটাতার। তারপরও হত্যা বন্ধ না হলে এই কর্মসূচি চলবে কাটাতার ভেদ করে যতদূর চোখ যায় ততদূর। মার্চ ফর ফেলানী কর্মসূচিতে এমন হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। এদিকে ছাত্র জনতা জেগে ওঠায় চোদ্দ বছর পর বিচারের আশা ফেলানীর পরিবারের।
সীমান্তে কিশোরী ফেলানী হত্যার বিচার আন্তর্জাতিক আদালতে করা ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বন্ধ সহ পাঁচ দফা দাবিতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ফেলানী কর্মসূচি। বৃহস্পতিবার এই কর্মসূচিতে অংশ নেন স্কুল কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। চোদ্দ বছরের সন্তান হত্যার বিচার না পেলেও ছাত্র জনতার আন্দোলনের জেরে এবার আশা দেখছেন ফেলানীর পরিবার।
যেহেতু আমার ছাত্র জনতা আমার পাশে দাঁড়াইছে, আমি ইনশাল্লাহ আমি বিচার পাবো।
আন্তর্জাতিক আদালতে আমি বিচারটা যেন ফেলানির আমি পাই, এটা আমার দাবি।
কুড়িগ্রাম কলেজ মোড় থেকে শুরু হয়ে লং মার্চ যায় ফেলানীর বাড়ি নাগেশ্বর উপজেলার নাখারগঞ্জে। পথে পথে সবাই আহ্বান জানানো হয় নতুন Bangladesh গড়তে ঐক্যবদ্ধ হওয়ার। হুঁশিয়ারি দেয়া হয় সীমান্তে আর কোনো প্রাণহানি হলে লং মার্চ কাটাতার ভেদ করে যাবে যতদূর দৃষ্টি যায় ততদূর।
আর যদি আমার কোনো ভাই কিংবা আমার কোনো বোন ওই তার কাটায় তাদের লাশ ঝুলে থাকে, তবে আমাদের আজকের যে মার্চ ফর ফেলানী, সেই মার্চ ফর ফেলানী ওই তার কাটাকে উদ্দেশ্য করে মার্চ করবে। আর যদি আমাদের পরবর্তী ওই মার্চ তার কাটাকে উদ্দেশ্য করে হয়, তবে আমাদের এই লক্ষ্য তার কাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে।
ভবিষ্যতে কেউ যদি ক্ষমতা আঁকড়ে ধরার জন্য কোনো দেশের দালাল হয়, তাদের অবস্থাও শেখ হাসিনার মতো হবে বলে মন্তব্য করেন সার্জিস আলম।
এই যে সীমান্ত হত্যা।
D B C news desk.